সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ক্যামেরার স্ক্রিনে একটি বোনকে দেখতে পাচ্ছেন। মূলত তিনি তার স্বামীর খোঁজে আজ ক্যামেরার সামনে। চাঁদপুরের একটি বিরল ঘটনা, একটি মেয়ে 12টি বিয়ে। তো 12টি বিয়ের কারণেই এই বোনটির স্বামীকে হারিয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছবি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আমরা এই বোনটির কাছ থেকে সেই কথাগুলো জানার চেষ্টা করব। একটি মহিলার 12টি বিয়ে। তো আপু আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি নাম আপনার? আপনার পরিচয় দিয়ে কথা বলুন। কি নাম?
আমার নাম কোহিনুর।
কোহিনুর।
জি।
তো কোহিনুর বোন, আপনার কি হয়েছে আপনার স্বামী, একটু বলেন আমাদেরকে।
আমার স্বামীর এই মহিলার সাথে সম্পর্ক ছিল 5 বছর। 5 বছর পরে মহিলার সাথে শুনছি আমি মানুষের কাছে বিয়ে হয়েছে। এবং এই মহিলা, আমার দুইটা বাচ্চা আছে, তখন দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চার বয়স তখন 9 বছর আর একটা বাচ্চা 7 বছর। তা এই মহিলার সাথে কথা বলার পরে, সম্পর্কের পরে আমার আরেকটা বাচ্চা হয়েছে। তা এই মহিলা খুব জাদুকর এবং ওর স্বভাব চরিত্র ভালো নয়, 2 নম্বর কাজও করে এবং তাবিজত্রী মানে করেন মানুষের ক্ষতিও করে। এই প্রথম আমি কয়েক সময় আমি ফোন ধরতাম, ওই বলতো যে আরে ভাই ডাকছে, ভাই ডাকছে বলে কথা বলছে, আমার সাথেও মাঝে মধ্যে কথা বলতো বোন বলে। পরে ভাই ডাকতে ডাকতে ওর লগে অবৈধ সম্পর্ক কিভাবে যে বিয়ে হয়েছে আমি সেটা জানি না। তারপরে এই মহিলা আমার বাড়িতে আসছে, আসার পরে আমি জিজ্ঞাসা করলাম আমার স্বামীর এই মহিলাকে, কয় এই মহিলা আমার বোন, ওই যে তোমার সাথে মাঝে মধ্যে কথা বলতো সেই বোন। সেই বোন বলে এই মহিলা আমাদের বাড়িতে এসে আমার যে কি করলো আমি জানি না, এই মহিলা খুব জাদুঘর। এরপরে থেকে আমার বিগত 6 মাস ধরে আমি অনেক অসুস্থ ছিলাম। আমার বিভিন্ন ডাক্তারের কাছে আমার ভাইয়েরা, আমার বোনের জামাই বোনেরা নিয়ে গেছে। কিন্তু এই যে আমার ও আমার বাড়িতে আসার পর থেকে যে আমার স্বামীরা যে কি করে আমার স্বামীরা নিয়ে গেছে আমি নিজেও জানি না। পরে অনেক দেয়ান দরবার অনেক কিছু হয়েছে। এই মহিলা আমার স্বামীরে অনেকবার বলছে যে আমার মাইরা ফেলাইতো, এবং আমাদের পাশের এলাকার আমার মেম্বার খোরশেদ মেম্বার বাবুল ভাই ওরা দরবার করছে, আমার স্বামী আমার এই মহিলার কথা শুনে আমার মাইরা নিতে নিছে 3-4 বার। এই আমার বিছানার বালিশের নিচে একবার দাও কুড়াল সেনি এগুলো নিয়ে শুয়ে রয়েছে। এই মহিলা ফোন দিছে তখন রাত 10টা বাজে।
আচ্ছা, রাত 10টা বাজে, এখানে আসবো আমরা। তো আপনি ইতিমধ্যেই বলেছেন আপনার স্বামীর সঙ্গে এই মহিলার 5 বছর সম্পর্ক।
জি হ্যাঁ জি।
তো এই মহিলার নাম কি?
এই মহিলার নাম নূরজাহান লাখি।
নূরজাহান লাকি।
জি।
আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি গল্লাক, মেন বাড়ি গল্লাক। ওর বাবার নাম হচ্ছে খালেক মাস্টার।
আচ্ছা, তার বাবার বাড়ি
তার বাপের বাড়ি গল্লাক।
গল্লা।
জি।
আচ্ছা,
আর এই মহিলা যে স্বামীর কাছ থেকে বিয়ে বইছে, সেই স্বামীর বাড়ি এসে খেজুরা।
খেজুরিয়া, বাবার বাড়ি গল্লাক আর স্বামীর বাড়ি খেজুরিয়া, ফরিদগঞ্জ খেজুরিয়া।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, তো আপনার স্বামীর সঙ্গে তার কিভাবে পরিচয়?
কিভাবে পরিচয় সেটা আমি জানি না। ওর কাছে আমি জিজ্ঞাসা করতে করতে শুনলাম যে ওদের চাঁদপুর রাজের কাজ করতো, ওখানে যে এই মহিলা এই রাজের মুবারক ডাক্তারের এদিকে মহিলা মাঝে মাঝে যাইতো। মানে ওর যে বললাম না আমি ওর খারাপ চরিত্র, এই মুবারক ডাক্তারের এদিকে যে 12তলা একটা বিল্ডিং হয়েছে, তখন এই বছর মনে হয় 3-4 বছর আগে, তখন এই মহিলা ওদিকে যাইতো মাঝে মধ্যে যাই, ওর লগে কিভাবে সম্পর্ক হয়েছে সেটা আমি জানি না।
আচ্ছা, আপনি যে বললেন এই মহিলা খারাপ, খারাপ লাইনে চলাফেরা করে, তাহলে কি এই মহিলার সঙ্গে আপনার স্বামীর কোনো খারাপ সম্পর্ক হয়েছে কিনা আপনি সে বিষয়ে কি কতটুকু জানেন?
জি জি। ওই মহিলার সাথে আগে খারাপ সম্পর্ক হয়েছে, তারপরে ওরে বিয়ে করছে।
আগে খারাপ সম্পর্ক হয়েছে, তারপরে বিয়ে করেছে।
জি জি
আচ্ছা, 5 বছর যখন আপনার স্বামীর সঙ্গে এই মহিলার সঙ্গে সম্পর্ক, আপনি কি আপনার স্বামীকে লাইনে আনতে পারেননি?
জি।
আপনার স্বামী?
না, আমি তখন শুনি না তো, আমি তখন জানি না। আমি জানছি যখন, তখনই তো যে আমার মারধর করতো, আমার মাইরে ফেলাইতো নিচে কয়েকবার। পরে এই যে আমার এই বললাম না, আমার ওই কি করে আমার এই অসুস্থ বানিয়ে লাইছে। অসুস্থ হওয়ার পর আমি অনেক 6 মাস ধরে আমি অসুস্থ ছিলাম, তখনই ওই বিয়া বয়ে লাইছে। পরে আমি তার খোঁজ পাই না, আমি অসুস্থ, পরে আমি সুস্থ হয়েছি। আর আমার এই বাচ্চা গর্ভে আসার পরে আমি এই বাচ্চা হওয়ার পরে শুনছি যে ওর লগে আমার স্বামীর লগে বিয়ে হয়েছে, এবং এই মহিলা আমার স্বামীর নামে কেস কইরা আমার বাড়িতে নোটিশ পাঠাইছে, আমার বাপের বাড়িতে।
আচ্ছা,
এখনো ফরিদগঞ্জ কোর্ট চাঁদপুর, ওখানে ওর কেসটা আছে, ও যে আমার স্বামীর নামে কেস করছে।
ওখানে এখনো কেসটা আছে।
জি আছে।
আচ্ছা, মূলত হচ্ছে আপনি ইতিমধ্যেই কিন্তু বলেছেন আপনার স্বামীর সঙ্গে তার 5 বছরের রিলেশন।
জি জি।
তো 5 বছরের রিলেশন, আপনি এই রিলেশনের কথাটা কখন জানতে পেরেছেন?
জানতে পেরেছি আমি এই যে মনে করেন আমার স্বামী তো আজকে 8 মাস আমার লগে কথাই নাই, মানে এবং যোগাযোগই নাই। ওই মহিলার লগে এখনো যোগাযোগ আছে, কিন্তু আমি খবর পাইছি আজকে 2 বছর।
2 বছর হলো, মানে আপনি জানতে পেরেছেন আপনার স্বামীর সঙ্গে তার বিয়ে হয়েছে।
জি বিয়ে হয়েছে। জি।
আচ্ছা, বিয়ে হওয়ার পরে আপনার স্বামী তার কাছে ছিল না আপনার কাছে ছিল?
আমার স্বামী ওর কাছেই বেশি থাকতো। ওরে আমি যদি জিজ্ঞাসা করতাম কই যায়, কই তো ঢাকা যায়, চাঁদপুর যায়, ওদিকে কাজ করতে যায়, এই জায়গা জায়গা যায় বলে ওর কাছেই বেশি থাকতো।
ওর কাছে বেশি থাকতো।
জি।
এটা আপনি কিভাবে কনফার্ম হলেন?
আমি মানুষ দিয়ে পরে মনে করেন কই যায় কই যায়, পরে আমি মানুষ দিয়ে খোঁজ লয়েছি। এই মহিলা ডালিরঘাট নদীর পাড়ে একটা বিল্ডিং আছে 4তলা, তখন আমার স্বামীর নিয়ে ওখানে বাসা ভাড়া থাকতো।
ওখানে বাসা ভাড়া থাকতো।
জি।
আচ্ছা, তো আপনি এই যে কথাগুলো বলতেছেন, কতটুকু সত্যতা এই কথার মধ্যে আছে?
এই আমি যা কথা বলছি আমি একটু মিথ্যে কথা বলি না, যা বলছি আমি সব সত্যি কথা বলছি। এবং ওই যে এর কাছে যে বিয়া বয়া যে যেখানে থাকতো ওখানেও মনে করেন রাখাল বলে হিন্দু এক মানে বেটা আছে, এখনো বাজারে মাছ বেচে, ওর কাছে বিয়া বয়ে সে ওর লগে খারাপ সম্পর্ক ছিল। এই আমি শিওর হয়েছি একদম যে হ্যাঁ আমার স্বামীর লগে বিয়া বইছে ফরক্কাবাদের এই যে কি জানি ভাই বেটার নাম? না, রাখাল মা। আরেকজন না, দুলাল মা। এই যে আমার বাড়িতে পাঠাইছিল নোটিশ কইরা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, জাফর মিজি। এই জাফর মিজি আমাদের বাড়িতে ওর বিয়ের কাবিন নামা নিয়ে গেছে। পরে আমি বলছি যে আপনি কি এর হয়তো বা বিয়ে তো হইতে পারে। পরে ওই দেখাইছে ওর লগে 1.5 লাখ টাকার কাবিন হয়েছে, বিয়ে হয়েছে।
1.5 লক্ষ টাকার কাবিন হয়েছে, বিয়ে হয়েছে।
জি জি, 1.5 লাখ টাকার কাবিন হয়েছে, ওর লগে বিয়ে হয়েছে। পরে আমি বলছি যে প্রমাণ কি? প্রমাণ হয়েছে কাবিন। তা আমি যে আমার যে স্বামী হেতি ও মহিলা তো জানছে, মানে ওই যে আমার অসুস্থ আগে তো ওই যে আসছে তখন 1 বছর চলে, 1 বছর আগে তো জানছে। জানো সেটা তোমার স্বামীর ব্যাপার আর ওর ব্যাপার। এই বলে নোটিশ আমার দিয়ে গেছে, আমি রাইখা দিছি। এখনো আমার কাছে সেই নোটিশটাও আছে। আর এর একটা ফোন নাম্বার ছিল লাস্টে 29, এই নাম্বারটা দিয়ে সবসময় আমার স্বামীর লগে কথা বলতো।
আচ্ছা,
আমি ওরা বলতো যে ও আমার বোন, আর এ বলতো যে আমার ভাই। মাঝে মধ্যে আমার স্বামী খারাপ কথা বলতে চাইলে আমি ফোন টান দিয়ে নিয়ে বলতাম যে আপনি যে বলছেন আপনার ভাই, তাইলে আপনি ওর খারাপ কথা কিভাবে শোনেন? আরে ও বলে চামড়ার মুখ কত কিছু স্লিপ কেটে যায়, কি করবো। আর ওরা যে স্বামী স্ত্রী তখনও আমি জানতাম না।
মানে তারা গোপনে স্বামী স্ত্রী আপনার কাছে পরিচয় দিয়েছে, তারা ভাই বোন, তারা ভাই বোন হিসেবে আপনার কাছে পরিচয় দিয়েছে।
জি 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 জি,
মানে এই পরিচয়টা দিয়েছে কি আপনার স্বামী?
আমার স্বামীও দিয়েছে, ও দিয়েছে।
উনিও দিয়েছে।
জি, দোনো।
পরক্ষণে আপনি কখন জানতে পারলেন, মানে নিশ্চিত হলেন তারা স্বামী স্ত্রী?
কখন নিশ্চিত হলাম তারা স্বামী স্ত্রী। আমার এই বাচ্চা আর যখন আমার গর্ভে ছিল তো 5 মাস বয়স বাচ্চা পেটে, তখন আমি নিশ্চিত হয়েছি যে ওর সাথে ওর সাথে বিয়ে হয়েছে। তখন আমি যত ওর সাথে কথা বলতাম চাইছি তখন ওই আমার সাথে আর কথা বলে না।
বিয়ে হয়েছে। মহিলা আপনার সাথে কথা বলে না,
না, আমি যখন তারপরে আমি যাই না, যখন কথা বলতে চাইছি ওই আমার সাথে কথা বলে না, আর আমার সাথে যোগাযোগও করে না।
যোগাযোগ করে না, কথাও বলে না,
না, তখন এই আস্তে আস্তে ও আমার স্বামীরে আমার কাছ থেকে আলাদা করে নিয়ে গেছে।
আলাদা করে নিয়ে গেছে।
জি,
কত বছর হলো এখন আপনার স্বামী থেকে, স্বামী আপনার কাছ থেকে আপনার স্বামী দূরত্ব?
মানে আমার স্বামী আমার কাছ থেকে টোটালি 8 মাস দূরে। আর এমনি আমার সংসারও অশান্তি বেশিরভাগই আজকে 3 বছর পরে বিয়ে করার পর থেকে আমার সংসার অশান্তি, এবং আমরা এখানে আলাদার মতোই হয়ে গেছে। আমি আমার বাপের বাড়ি থাকি, আর ও কোথায় আমি তা জানি না।
আচ্ছা, তো তাকে বিয়ে করার পরে মানে মূলত আপনার সংসারে অশান্তি 3 বছর হলো, তো 8 মাস আপনার কাছ থেকে আপনার স্বামী আলাদা।
জি, আলাদা। জি
তো আপনি এ বিষয়ে কোনো মামলা করেছেন বা কোনো ডায়েরি করেছেন আপনার এ বিষয়ে?
জি, আমি ওর নামে করি নাই, আমার স্বামীর নামে আমি করছি যে দেখি ও কোথায় আছে।
কার নামে করেছেন?
পরে একবার আমি শুনলাম যে ও যে মহিলারে বিয়ে করছে ওরে নিয়ে চলে গেছে। এর কাছে আমার নাম্বারও নাই আর হের নাম্বারও নাই। আমার নাম্বারটা ডিলিট হয়ে গেছে, আমার বাচ্চারা মোবাইল টিপা টিপা। আর আমি যে নাম্বার আমার স্বামী জানতাম, আমার স্বামী এই নাম্বারও ডিলিট করে গেছে। আমার কাছে এখন দুইজনের একজনেরও নাম্বার নাই।
দুজনের একজনের নাম্বারও নাই।
না, আমার স্বামীর নামে করে আমি রাখছি যে আমার নিরাপত্তার জন্য ও অনেকবার আমার মারে লাইতে চাইছে, ও আমার স্বামী দোনোজন।
তা আপনি কার নামে মামলা করেছেন?
এখন হয়তো বা বাইসেস আমি গরিব মানুষ, আমার এই বাচ্চা নিয়ে আমি অসহায় অবস্থায় আছি, হয়তো একজনের কাজ করতে যাবো বা একজনের একটা কাজ করবো, একজনের ডাকবো, আমার বাচ্চা করে রেখে যাবো। কয়েকবার আমার বাচ্চা নিয়েও পলাইয়া গেছে তারা দুজন। পরে আমি অনেক খোঁজাখুঁজি করে আনছি,
আচ্ছা, আপনি কি মামলা করেছেন না সাধারণ ডায়েরি করেছেন?
মানে আমি মামলা করে রাইখা দিছি, অত নাই আমি তারে খুঁজি।
কারে খুঁজবেন সে তো নাই।
জি,
আচ্ছা, আজকের এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে বা কি প্রত্যাশা, আপনি কি প্রত্যাশা চাচ্ছেন? মানে কি
আমি প্রত্যাশা চাচ্ছি এইসব ধরনের মহিলাদের বিচার চাই আর এইসব ধরনের পুরুষের বিচার চাই। আমি দোনোজনেরই বিচার চাই। আমি একা মহিলার বিচার চাই না, একা পুরুষের বিচার চাই না। আমি এইসব ধরনের মহিলারা আর যে কখনো কোনোদিনও মানুষের সংসার এভাবে নষ্ট না করতে পারে, আমি সেই বিচার আপনাদের দ্বারা দেশবাসীর কাছে, এলাকার কাছে চাই।
আপনার সন্তান কয়টি?
আমার সন্তান তিনটা।
বয়স কত?
এক বড় সন্তানের বয়স 10 বছর, মেজুটা 8-7 বছর, ছোটটা 2 বছর।
ছোটটা, মেজোটা? ছোটটা? ছোটটা 2 বছর।
জি
মানে তিনটি সন্তানের মা আপনি।
জি জি, আমি তিনটি সন্তানের মা, তিনটাই আমার ছেলে।
তিনটি সন্তান, তারপরও আপনাকে রেখে আপনার স্বামী পরকীয়ায় আসক্ত হয়ে মানে খারাপ একটি মহিলাকে বিয়ে করেছে, এটার বিচার চাচ্ছেন আপনি?
হ্যাঁ, জি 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 জি, আমি এটার বিচারই চাই যে এইসব মহিলারা আর কারো সংসার যে পরবর্তীতে আর এইভাবে না নষ্ট করতে পারে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা বোন আপনার নাম?
আমার নাম কোহিনুর।
প্রিয় দর্শক, আমরা কোহিনূরের জীবনের গল্পটি শুনেছি এবং আপনাদের কাছে গল্পটি তুলে ধরার চেষ্টা করেছি। জানি না এই গল্পের মাধ্যমে কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় হয়েছে কিনা। যদি কোনো অন্যায় বা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং এই বোনটির যে দাবি নিয়ে আজকে এই ভিডিওটির সামনে এসেছে, যদি আপনাদের নজরে পড়ে এই বোনটির স্বামীকে বা এই যে আমরা ভিডিওর স্ক্রিনে যে ছবিটি বারবার দেখাচ্ছি এই মহিলাটিকে যদি আপনাদের নজরে পড়ে, অবশ্যই আপনারা এই বোনটিকে একটু হেল্প করবেন, একটু সাহায্য করবেন, তার পাশে একটু দাঁড়াবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।